নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য শ্রীলেদার্সের লেটেস্ট কিছু হিলসের কালেকশান নিয়ে চলে এসেছি। শ্রীলেদার্সে কিন্তু Huge Collection রয়েছে হিলসের, আপনারা একবার ভিজিট করে দেখতে পারেন। আজকের কালেকশানগুলো যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এরকম কালেকশান আরও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন শুরু করে দিই আজকের ভিডিওটা। দেখুন এই হিলটা কি সুন্দর দেখতে, আর এটাতে কিন্তু বেশ অনেকটাই হিল রয়েছে। কালারটাও কিন্তু বেশ সুন্দর। এটার দাম 520 টাকা। আর এই হিলটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, আর এটাতেও কিন্তু বেশ অনেকটা হিল রয়েছে। এটার দাম 470 টাকা। চকলেট কালারের এই হিলটা দেখুন কি সুন্দর দেখতে, এটার দাম কিন্তু মাত্র 430 টাকা। আর এই হিলটাতে কিন্তু বেশ অনেকটাই হিল রয়েছে, হিলটা কিন্তু দেখতে খুব সুন্দর। আর এই হিলটা দেখুন কি সুন্দর দেখতে, এটার দাম কিন্তু 480 টাকা। হিলের কালারটাও কিন্তু একদম অন্যরকম। এরকম সুন্দর সুন্দর হিলসের কালেকশন কিন্তু আপনারা শ্রীলেদার্সে পেয়ে যাবেন। এবার এই হিলটা দেখুন, এই হিলটার কালারটা কি সুন্দর, আর বেশ অনেকটাই কিন্তু হিল রয়েছে এটাতে। এটার দাম 520 টাকা। আর এই হিলটাও কিন্তু খুব সুন্দর দেখতে, এটার দাম রয়েছে 450 টাকা। হিলটা কিন্তু সত্যিই খুব সুন্দর দেখতে, তাই না? আর এই হিলটা দেখুন, এটা কিন্তু একদম অন্যরকম দেখতে, এটার দাম রয়েছে 430 টাকা। আর এই হিলটা কি অসম্ভব সুন্দর দেখুন দেখতে, সামনের দিকটা এরকম ট্রান্সপারেন্ট রয়েছে, আর হিলটার দাম রয়েছে কিন্তু 480 টাকা। হিলটা কিন্তু সত্যিই খুব সুন্দর দেখতে। এই হিলটাও কিন্তু খুব সুন্দর দেখতে একটা হিল, এটার দাম রয়েছে 450 টাকা। এই হিলটাতে দেখুন কতটা হিল রয়েছে, এটা কিন্তু বক্স হিল টাইপের রয়েছে, এটার দাম 490 টাকা। আর এই হিলটার কালারটা দেখুন কি সুন্দর, এটার দাম 380 টাকা। এরকম রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর হিলসের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন শ্রীলেদার্সে। আর এই হিলটা দেখুন, এটার দাম মাত্র 290 টাকা। 290 টাকায় কিন্তু আপনারা এত সুন্দর একটা হিলের কালেকশন পেয়ে যাবেন। এই হিলটা দেখুন কতটা সুন্দর দেখতে, এই হিলটার দাম 320 টাকা। শ্রীলেদার্সে কিন্তু হিউজ হিলসের কালেকশন রয়েছে, তো আপনারা একবার ভিজিট করে দেখতে পারেন। আর এই হিলটার দাম হচ্ছে 440 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর দেখতে একটা হিল। আর এই জুতোটাকে দেখুন কি অপূর্ব সুন্দর দেখতে, হিলটাও কিন্তু বেশ অনেকটা রয়েছে, এটার দাম কিন্তু 470 টাকা। আর এই জুতোটার দাম হচ্ছে 420 টাকা, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে।
এরকম অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন শ্রীলেদার্সে, তো আপনারা একবার ভিজিট করে দেখতে পারেন। আর এই জুতোটার দামও কিন্তু 420 টাকা, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। আর এই হিলটা দেখুন কি সুন্দর দেখতে, অফ হোয়াইট কালারের এই হিলটা কিন্তু খুব সুন্দর দেখতে, এটার দাম 530 টাকা। আর এই হিলটা, এইটার দাম কিন্তু রয়েছে 360 টাকা। দেখুন 360 টাকায় কিন্তু এত সুন্দর একটা হিলের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এটা দেখুন, আর এটাও কিন্তু খুব সুন্দর দেখতে একটা হিল, এটার দাম রয়েছে 450 টাকা। আর এই জুতোটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, এটার দাম রয়েছে 400 টাকা। এরকম রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর হিলের কালেকশন কিন্তু আপনারা শ্রীলেদার্সে পেয়ে যাবেন। দেখুন এই জুতোটার দাম 420 টাকা, কি সুন্দর দেখতে দেখুন জুতোটাকে। আর এই অসম্ভব সুন্দর ব্ল্যাক স্যান্ডেলটার দাম রয়েছে 370 টাকা। আর এই হিলটা দেখুন, একদম অন্য রকম কিন্তু দেখতে এই হিলটা, এটার কালারটাও কিন্তু খুব সুন্দর, এটার দাম 420 টাকা। আর এই ব্ল্যাক হিলটার দাম রয়েছে 480 টাকা। কি সুন্দর দেখতে দেখুন এই ব্ল্যাক হিলটা। আর এই স্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর দেখতে, এটার দাম 399 টাকা। এবার এই হিলটা দেখুন কি সুন্দর দেখতে এটা, এই হিলটা কিন্তু আপনারা যে কোনো অকেশানে ইউজ করতে পারেন, এটার দাম 490 টাকা। এই ব্ল্যাক হিলটা দেখুন কি সুন্দর দেখতে, এটার দাম কিন্তু 490 টাকা। খুব সুন্দর কিন্তু দেখতে এই হিলটা। আর এই হিলটা দেখুন, এটার কালারটা কিন্তু খুব সুন্দর, এটার দাম রয়েছে 400 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। আর এই হোয়াইট হিলটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে একটা হিল, এটার দাম রয়েছে 490 টাকা। এবার এই হিলটা দেখুন, এটার দাম রয়েছে 370 টাকা, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। আর এই হিলটা দেখুন, এটার দাম একটু বেশি, এটার দাম রয়েছে 710 টাকা, কিন্তু এই হিলটা কিন্তু খুব সুন্দর দেখতে। আর হিলের কালারটাও দেখুন, কালারটাও কিন্তু খুব সুন্দর। আর এটা দেখুন কি সুন্দর দেখতে, এটার দাম রয়েছে 430 টাকা। এটা কিন্তু একদম অন্য রকম দেখতে, খুব সুন্দর কিন্তু দেখতে এই হিলটা। আজকে কিন্তু হিউজ হিলের কালেকশান আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। আজকের কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এরকম কালেকশান আরও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।